আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন। আসলে আমার ভিডিও দেওয়া হয় না, এই কারণে দিই না, অনেক মানে কেমন যে লাগে ভিডিও করতে, তার জন্য ভিডিও দেওয়া হয় না, এই কোনো রকম আর কি। কি আর বলবো আর কি, কোনো কথাই ভালো লাগে না। কীভাবে যে ভিডিও বানাই, ভিডিওতে আসলে কোনো কথাবার্তাই ভালো লাগে না। এগুলো হচ্ছে ওষুধ পানি, রক্ত চেক আপ করে আর কি। আছি ডিউটিতে, ফ্রি বসে থাকি আর কি, বেশিরভাগই ফ্রি বসে থাকি hospital ডিউটি। অনেকে ভাবে যে উনি ডিউটি করে কিভাবে ভিডিও দেখে। আমি তো কয়েকদিন লাইভও করছি, লাইভ করে দেখাইছি যে আমি যে ফ্রি থাকি, বসে থাকি হসপিটালে, এই আর কি। আর যখন ডাক দেয় তখন আর কি কাজ চালু করে দিই। কাজটা বেশিক্ষণ লাগে না, 10-20 মিনিট লাগে, আবার এসে বসে থাকি। এগুলো আসলে বলা মানে বারবার এগুলো বলতে আসলে বিরক্ত লাগে। আর ইউটিউবে মানুষ অনেক বেইমানি করে, অনেক বিশ্বাসঘাতকতা করে। আসলে এগুলো বলে আর লাভ নাই, মানুষ আর মানুষ নেই, কি আর বলবো, মানুষ তো আর মানুষই নেই। সময় নিতে পারে অথচ সময় দিতে পারে না। যাক, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, পুরোনো কথা আর বলে লাভ নাই। আপনারা সবাই কেমন আছেন, ভালো আছেন কি না জানাবেন। যারা এই ভিডিওটা দেখেন অবশ্যই জানাবেন। আরেকটা কথা হচ্ছে গিয়ে, এই যে ভিডিও অনুযায়ী অনেকে আছে যে কমেন্ট করে, হ্যাঁ, যারা সময় পায়। আবার কেউ আছে ভিডিও অনুযায়ী কমেন্ট করতে পারে না, ঠিক আছে, ওইটা আবার হ্যাঁ মাইন্ড করলে হবে না, কেননা সব মানে সুযোগ সময় সবার থাকে না, ঠিক আছে। তারপরে বিশ্বাসের উপরে সব কিছু ছেড়ে দিতে হবে। আমি বিশ্বাসের উপরে ছেড়ে দিই এই আর কি। সকাল ধরে সকালবেলা উঠে সেরা আজকে বড় মন্দিরে আসছিল, তো উনি আসাতেই সকালবেলা একটু রেস্ট কম ছিলাম। তারপর থেকে আপনার মনিয়াপুর ভিডিও, বড় ভাইয়ের ভিডিও, তারপর হচ্ছে ওই যে কেএস ব্লক রোমান, তারপর হচ্ছে বেশি বেশি মানুষের ভিডিও দেখতে পারি নাই, দিয়াপু, এই আর কি। পাগলরা কী করে, তো বেশি মানুষের ভিডিও দেখতে পারি নাই।
ও আমাদের মিমু আপু, মিমু আপু ওই দিন আমার হৈমিদি, হোমি চক্রবর্তী, ওনার 1 ঘন্টা 4 মিনিট, না, 1 ঘন্টা 3 মিনিট 4 সেকেন্ড মনে হয়। অবশ্য ইয়ে নাই, আমি শুধু কমেন্টকে দিদিকে বলেছি যে দিদি ইনশাল্লাহ শেষ পর্যন্ত থাকবে, তো বাদ বাকিটা উপরওয়ালার উপরে ছেড়ে দিলাম, বাস আর কি। আমি জানি দিদি অনেক বিশ্বাস করে তার জন্য, তারপর আর কি একটু বলছি যে শেষ পর্যন্ত থাকবে, এই আর কি। কখন যে এসে পড়ে নিজেও বলতে পারি না। তো আচ্ছা, ঠিক আছে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।